আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হামাসের স্নাইপারের গুলিতে ঝাঁঝরা 15 ইসরায়েলি সেনা, 4টি ইসরায়েলি ড্রোন ও 9টি সামরিক যান ধ্বংস। বাংলাদেশ নিয়ে ভারতে বাড়াবাড়ি হচ্ছে, বিজেপির এক হাত পশ্চিমবঙ্গের মন্ত্রীর। ইউনূসের নোবেল পুরস্কার বাতিলের দাবি জানালেন বিজেপির উগ্র হিন্দুত্ববাদী এমপি। আইন করে মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেয়ার দাবি ভারতের উগ্র হিন্দুত্ববাদী সন্ন্যাসীর। পুতিনের পাশে দাঁড়িয়ে ইউক্রেনকে যে বার্তা দিলেন কিম। পারমাণবিক অস্ত্র উন্নত করার জন্য $140 বিলিয়ন খরচের পরিকল্পনা আমেরিকার। হুমকির পর ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করলেন ট্রুডো। ফ্রান্সের হাতছাড়া হতে পারে আফ্রিকার চাঁদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হামাসের স্নাইপারের গুলিতে ঝাঁঝরা 15 ইসরায়েলি সেনা, 4টি ইসরায়েলি ড্রোন এবং 9টি সামরিক যান ধ্বংস। ফিলিস্তিনের গাজায় হামাসের অন্যতম সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের স্নাইপারদের গুলিতে 15 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই সময়ে ইসরায়েলের 9টি সামরিক যানও ধ্বংস করা হয়। কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদার বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ। আবু উবাইদা জানান, তাদের সেনারা 15 জন দখলদার ইসরায়েলি সেনাকে সরাসরি গুলি করে হত্যার খবর নিশ্চিত করেছে। এদের মধ্যে কয়েকজন ইসরায়েলি সেনা কর্মকর্তা ও সৈনিক স্নাইপারের গুলিতে নিহত হন। এই মুখপাত্র আরও জানান, তাদের সেনারা 17টি পৃথক অভিযানে ডজনের বেশি দখলদার ইসরায়েলি সেনাকে হত্যা ও আহত করেছে। কাসেম ব্রিগেডের মুখপাত্র বলেন, একটি টানেলে ইসরায়েলি সেনার প্রবেশের সময় সেটি উড়িয়ে দিয়ে সেখানে ইসরায়েলি সেনাদের অ্যাম্বুশ করেন তাদের সেনারা। তাদের যোদ্ধারা 4টি ইসরায়েলি ড্রোন আটক করেছে। একই সাথে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে তাদের মর্টার শেল নিক্ষেপ অব্যাহত রেখেছে। প্রসঙ্গত, ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে রকেট হামলা ব্যাহত রেখেছে হামাস। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত হামলার অভিযোগ নিয়ে সরব ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। এবার এ বিষয়ে মুখ খুলেছেন ভারতের পশ্চিমবঙ্গের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এক সভায় তিনি গণমাধ্যমকে বলেন, বাংলাদেশ ইস্যু নিয়ে ভারতে বাড়াবাড়ি হচ্ছে, এসব ইস্যু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তিনি আরো বলেন, মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিয়ে পূজা করার সুযোগ দিয়েছে, এগুলো দেখতে পান না? পাল্টা হামলা যারা করছে তারা অস্থির মস্তিষ্কের। বাংলাদেশে কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষ কতটা অত্যাচার হলে নিশ্চিতভাবে তার নিন্দা করতে হবে, তবে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়।
তিনি বলেন, বাংলাদেশে বিভিন্ন প্রশাসনিক পদে বসে রয়েছেন হিন্দুরা। থানার বড়বাবু, বিচারপতি, এসপি, ডিএমপিতে কত হিন্দু, এগুলো দেখা যায় না। পশ্চিমবঙ্গের এই মন্ত্রী বলেন, এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। ইউনূস সাহেবও ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। তিনি আরো বলেন, সন্ন্যাসী যদি অপরাধ করে সে অপরাধী, ইমাম অপরাধ করলে সেও অপরাধী। ভালো সন্ন্যাসী হলে সে কি অপরাধ করবে? সিদ্দিকুল্লাহ চৌধুরী 40 বছর ধরে কাজ করছে, সবার সামনে বলছে, কতটা থানায় কেস দেখেছেন, অপরাধ কিন্তু অপরাধী।
ঢুকবে, তার মধ্যে ১৫০০ গাড়ি।
অতি বাংলাদেশ বিরোধিতা এবং খবরের শিরোনামে উঠে আসতে প্রতিযোগিতার খাতায় এবার নাম লেখালেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও ভারতীয় জনতা পার্টির সংসদ সদস্য অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক, কেড়ে নেওয়া হোক।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কার বাতিলের দাবি তুললেন তিনি। সংসদ অধিবেশন শেষ করে আজ শনিবার কলকাতা ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন বিজেপি সাংসদ। এই সময় অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশে অত্যন্ত অন্যায় হচ্ছে। এই যে ইউনূস, ইনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। আমার মনে হয় গত 90 দিন ধরে যেভাবে উনি সরকার চালাচ্ছেন, সম্পূর্ণ বেআইনি একটা সরকার।
নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার মনে হয় যে ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় 90 দিন ধরে চালাচ্ছেন,
বরং তাদের প্রধানমন্ত্রী এখনো পদত্যাগ করেননি। তিনি যেখানেই থাকুক, দেশটিতে রাতে যেভাবে অন্য ধর্মের উপর আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত।
একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখন, সে তিনি যেখানেই থাকুন, এবং যেভাবে তার
আমি জানি না এই ধরনের কোনো নিয়ম আছে কিনা, তবে দেওয়ার নিয়ম থাকলে সেটা বাতিলেরও নিয়ম থাকা উচিত।
একটা
বাংলাদেশের আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে সব দেশ নজর রাখছে। এই অসভ্যতা চলতে পারে না কোথাও।
ছেড়ে দিন, আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক, কেড়ে নেওয়া হোক।
হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে দাবি করে বিজেপির এই সাংসদ বলেন, যারা আক্রমণ চালাচ্ছে তারা জেনে রাখুন, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ধর্মীয় সম্প্রদায়ও আছে যারা মিলেমিশে থাকে, যেমন আমাদের ভারতবর্ষে। তিনি তো সন্ন্যাসী, তাকে তো জেলের ভেতর ধর্মচারণ করতে দিতে হবে, সেটা আপনারা বন্ধ করছেন কিভাবে? জোর করে গরুর মাংস খাওয়ানো হচ্ছে কিনা তাও জানা যাচ্ছে না।
অবশ্য ব্যাপারটা বোঝা।
মুসলিমদের কোনো ভোটাধিকার থাকা উচিত নয়, এমনই মন্তব্য করেছেন ভারতের কর্ণাটকের বিশ্ব ভোক্কালিগা মহাসংস্থান মাঠের উগ্র হিন্দুত্ববাদী সন্ন্যাসী কুমার চন্দ্রশেখর নাথ। তবে এই বিতর্কিত মন্তব্যের কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে। ভারতের সরকারি বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, ওই উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী প্রস্তাব দিয়েছিলেন এমন আইন আনা দরকার যার মাধ্যমে মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বীদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়। কর্ণাটক ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে ইস্যু করা একটি নোটিশের বিরোধিতায় গত মঙ্গলবার একটি প্রতিবাদ কর্মসূচি পালন করে ভারতীয় কিষাণ সংঘ। সেই কর্মসূচি চলাকালীনই মুসলিমদের ভোটাধিকার নিয়ে ওই মন্তব্য করেন সন্ন্যাসী।
এই কর্মসূচির মঞ্চ থেকে বক্তৃতা করার সময় কৃষকদের জমি ও রুটি রুজি রক্ষা করার পক্ষে বক্তব্য দেন ওই সন্ন্যাসী এবং তার পরিপ্রেক্ষিতেই তিনি বলেন, মুসলমানদের ভোটদানের অধিকার থাকা উচিত নয়। একই সাথে ওয়াকফ বোর্ডের সমালোচনা করে তিনি বলেন, অন্য কারো জমি কেড়ে নেওয়া মূলত ধর্ম বিরুদ্ধ আচরণ। সন্ন্যাসী কুমার চন্দ্রশেখর নাথ বলেন, কৃষকদের প্রতি যে অন্যায় করা হচ্ছে তার বিরুদ্ধে সকলের সরব হওয়া উচিত। বলা হয় ওয়াকফ বোর্ড নাকি যে কারো জমি কেড়ে নিতে পারে, এটা একটা বিরাট অবিচার। কেউ যদি অন্য কারো জমি কেড়ে নেয় তাহলে সেটা ধর্মবিরুদ্ধ আচরণ। তাই সকলেরই কৃষকদের স্বার্থ রক্ষায় সরব হওয়া উচিত, যাতে ওই জমি কৃষকদেরই থাকে। এই মন্তব্য করার সময় মুসলিমদের ভোটাধিকার কেড়ে নেওয়া উচিত বলে দাবি করেন চন্দ্রশেখর নাথ। যদিও এর ঠিক পরদিন তিনি তার এই মন্তব্যের জন্য ক্ষমা চান, বলেন মুখ ফসকে তিনি ওই মন্তব্য করে ফেলেছেন। সূত্র হিন্দুস্তান টাইমস। আবারও বন্ধু ভ্লাদিমির পুতিনের পক্ষই নিলেন উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উন। এবার তিনি বলেছেন, ইউক্রেনের বিপক্ষে রাশিয়ার আত্মরক্ষার অধিকার আছে। শুক্রবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভের সঙ্গে দেখা করেছেন কিম। তখন তিনি বলেছিলেন, কিয়েভকে যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার অস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে আক্রমণ করতে বাধ্য করেছে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা। রাশিয়ার উচিত কড়া পদক্ষেপ নেওয়া। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সবসময় সমর্থন করার প্রতিশ্রুতিও দিয়েছেন কিম। কিম বলেছেন, ইউক্রেনের দূরপাল্লার অস্ত্রের ব্যবহার যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক হস্তক্ষেপের ফল এবং মস্কোর আত্মরক্ষায় লড়াই করার অধিকার রয়েছে। ২রা নভেম্বর ইউক্রেনের সামরিক গোয়েন্দা জানিয়েছে, রাশিয়া অক্টোবরের শেষ সপ্তাহে ৭,০০০ উত্তর কোরিয়ার সেনাকে ইউক্রেনের নিকটবর্তী এলাকায় স্থানান্তর করেছে। ২৮টি রুশ বিমানে তাদের পরিবহন করা হয়েছে। ইউক্রেনের পক্ষ থেকে এই দাবি করা হলেও রাশিয়া বা পিয়ংইয়ং যুদ্ধে সেনা নামানোর কথা স্বীকার করেনি। এমন অভিযোগের মধ্যে বারবার উত্তর কোরিয়া রাশিয়াকে যুদ্ধে সমর্থন দেওয়ার অঙ্গীকার করে আসছে। কিম জং উন সর্বশেষ প্রতিশ্রুতিও এই ধারাবাহিকতার অংশ। পরমাণু অস্ত্র আধুনিকায়নের জন্য আমেরিকা $১৪০ বিলিয়ন ব্যয় করার পরিকল্পনা নিয়েছে। আমেরিকার রস কংগ্রেস ফাউন্ডেশনের এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়। এতে বলা হয়েছে, মার্কিন জ্বালানি মন্ত্রণালয়ের আওতায় ২০২৪ থেকে ২০৪৯ সালের মধ্যে এসব অস্ত্র আধুনিকায়ন করা হবে এবং এজন্য অন্তত $১৩৮ বিলিয়ন খরচ করার পরিকল্পনা নিয়েছে আমেরিকা। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পরমাণু অস্ত্র আধুনিকায়নের কর্মসূচি জোরদার হচ্ছে। ২০২৩ সালে পেন্টাগন আধুনিকায়ন করা ২০০ পরমাণু ওয়ারহেড হাতে পেয়েছে, যা ছিল স্নায়ুযুদ্ধ অবসানের পর এক বছরের সবচেয়ে বেশি ওয়ারহেড গ্রহণের ঘটনা।
পরমাণু অস্ত্র আধুনিকায়নের পাশাপাশি আরও $500 বিলিয়ন খরচ করা হবে পরমাণু অস্ত্র ভান্ডার ব্যবস্থাপনার কাজে। প্রতিবেদনে জানানো হয়েছে, পরমাণু অস্ত্র আধুনিক কর্মসূচিতে মার্কিন সরকার শতকরা 70% লোকবল বাড়িয়েছে। পরমাণু অস্ত্র আধুনিকায়নের কর্মসূচির সাথে রয়েছে সাবমেরিন উন্নতকরণ কর্মসূচি, যাতে পরমাণু ওয়ারহেড, পরমাণু ক্ষেপণাস্ত্র এবং কৌশলগত বোমা বহন করা যায়। মার্কিন সরকারের এই পরিকল্পনা বাস্তবায়ন শুরু হলে রাশিয়া ও চীনের সাথে আমেরিকার পরমাণু অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে ফ্লোরিডায় গেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডিয়ান পণ্যের উপর ট্রাম্পের 25% শুল্ক আরোপের হুমকি প্রতিরোধ করার চেষ্টায় তার এ সাক্ষাৎ বলে জানিয়েছে সংবাদ মাধ্যমগুলো। শুক্রবার সন্ধ্যায় পাম বিচ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন এবং ট্রাম্পের মার এ লাগো স্টেটে গিয়েছে ট্রুডো। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। গত সপ্তাহে ট্রাম্প জানিয়েছিলেন, জানুয়ারিতে দায়িত্ব গ্রহণ করার পর মেক্সিকো এবং কানাডা থেকে আমদানি হওয়া সব পণ্যের উপর শুল্ক আরোপ করবেন তিনি। এরপর ফোনে এই দুই নেতার মধ্যে কথা হয়। প্রধানমন্ত্রী ট্রুডোর কার্যালয় বা ট্রাম্পের দল কেউই এই সফর সম্পর্কে মন্তব্য করেনি। শুক্রবার ট্রুডোর প্রকাশিত কর্মসূচিতেও এই সফরের কোনো উল্লেখ ছিল না। সূত্র জানিয়েছে, দুই নেতা একসঙ্গে রাতের খাবার খাবেন। ট্রুডো বলেছেন, প্রথম মেয়াদে ট্রাম্পের সঙ্গে সফলভাবে একটি প্রধান বাণিজ্য চুক্তি পুনরায় আলোচনা করতে পেরেছিল কানাডা। যদিও দুই নেতার সম্পর্ক মাঝে মাঝে উত্তপ্ত হয়েছিল। শুক্রবার প্রিন্স অ্যালবার্ট আইল্যান্ডে এক অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় ট্রুডো বলেন, আমরা দুই দেশ একসঙ্গে কাজ করে উভয় সীমান্তে কর্মসংস্থান তৈরি করতে পেরেছি। ট্রাম্পের সঙ্গে অনেক বিষয় নিয়ে আলোচনার প্রত্যাশা করেছেন তিনি। ট্রুডো আরো বলেন, তার লক্ষ্য হবে ট্রাম্পকে এটা বোঝানো যে এই শুল্ক কেবল কানাডিয়ানদের ক্ষতি করবে না, বরং এটি আমেরিকানদের জন্য মূল্যবৃদ্ধি করবে এবং মার্কিন অর্থনীতির ক্ষতি করবে। মধ্য আফ্রিকার দেশ চাঁদ জানিয়েছে, তারা সাবেক ঔপনিবেশিক শাসক ফ্রান্সের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির ইতি টেনেছে। এর ফলে দেশটি থেকে ফ্রান্সের সেনাদের চলে যেতে হতে পারে। বর্তমানে চাঁদে ফ্রান্সের 1000 সেনা ও যুদ্ধবিমান মোতায়েন রয়েছে। সামরিক অভ্যুত্থানকে কেন্দ্র করে গত 2 বছরে মালি, নাইজার, বুরকিনা ফাসো থেকে নিজেদের সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে ফ্রান্স। ফ্রান্সকে অপরিহার্য অংশীদার উল্লেখ করে গত বৃহস্পতিবার চাঁদের পররাষ্ট্রমন্ত্রী আন্দেরমান কৌলামাল্লা বলেন, ফ্রান্সের এখন এটাও বিবেচনা করা উচিত যে চাঁদ এখন পরিণত একটি দেশ, তারা একটি সার্বভৌম রাষ্ট্র। কোলামাল্লা অবশ্য ফ্রান্সের সেনাদের সরিয়ে নেওয়ার জন্য কোনো সময় উল্লেখ করেননি। চাঁদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ফ্রান্সের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির সমাপ্তির সিদ্ধান্ত তাদের কৌশলগত অংশীদারকে নতুন করে সংজ্ঞায়নের সুযোগ তৈরি করে দেবে। চাঁদ সরকারের সিদ্ধান্তের বিষয়ে তাৎক্ষণিকভাবে ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য মেলেনি। অতীতে পশ্চিমা দেশগুলোর সামরিক বাহিনীকে নিবিড়ভাবে সহযোগিতা করে এসেছে চাঁদ, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশটি রাশিয়ার দিকে ঝুঁকেছে। সূত্র আল জাজিরা এবং এএফপি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
করেন তো ছেড়ে দিন, আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক, কেড়ে নেওয়া হোক।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।